ও মাই গড, রাত 12টা 41 মিনিট। দেখুন সবাই কত উপরে, এখানে কি হচ্ছে?
জেদ্দা সৌদি আরবের মুকুট। জেদ্দা সৌদি আরবের দ্বিতীয় বৃহত্তম শহর এবং লোহিত সাগরের তীরে অবস্থিত একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক কেন্দ্র। এই শহরটি মক্কা ও মদিনার হজ যাত্রীদের জন্য প্রধান প্রবেশদ্বার হিসেবে পরিচিত। জেদ্দা শহরে বিভিন্ন মাছের রেস্তোরাঁ রয়েছে, যেখানে আপনি সুস্বাদু সমুদ্রের খাবারের স্বাদ নিতে পারবেন। লোহিত সাগরের তাজা মাছ দিয়ে তৈরি নানা ধরনের খাবার এখানে পাওয়া যায়। দেখুন আম্মু হামজা, এখানেও বিভিন্ন ধরনের তাজা মাছের অনেক ধরনের হরেক রকম আইটেম পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন সারি সারি দেখুন অনেকগুলো রেস্তোরাঁ এখানে রয়েছে, সবগুলি সমুদ্রের তাজা মাছের রেস্তোরাঁ, মচমচে ফ্রাই করা মাছ এখানে আপনি পছন্দ করে দিবেন, তারাই একদম ফ্রাই করে মচমচে করে আপনাকে পরিবেশন করবে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন একটি নান্দনিক ভ্রাম্যমাণ পার্ক। এটি সব সময় থাকে না, জেদ্দায় যখন শীত আসে তখনই তাদের এই পার্কের উদ্বোধন করা হয়। লক্ষ্য করুন, সবাই এখানে উপরে উঠে রাইড করার জন্য প্রস্তুতি নিচ্ছে, আনন্দ করছে, উপভোগ করছে শীতের আমেজ। জেদ্দা সৌদি আরবের একটি প্রাণচঞ্চল শহর, যা সাধারণত গরম আবহাওয়ার জন্য পরিচিত, কিন্তু শীতকালে এই শহরটি একটি সম্পূর্ণ ভিন্ন রূপ ধারণ করে। শীতের মাসগুলোতে জেদ্দার আবহাওয়া অনেক হালকা এবং আরামদায়ক হয়ে ওঠে, যা এটিকে ভ্রমণের জন্য একটি আদর্শ সময় করে তোলে। জেদ্দার শীতকাল সাধারণত নভেম্বর থেকে এপ্রিল মাস পর্যন্ত স্থায়ী হয়। এই সময়কালে তাপমাত্রা সুন্দরভাবে হ্রাস পায় এবং রাতের তাপমাত্রা 15 থেকে 20 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকে। দিনের তাপমাত্রা 25 থেকে 30 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকে। জেদ্দার শীতকাল একটি স্বর্গীয় অভিজ্ঞতা। যদি আপনি একটি আরামদায়ক এবং মজাদার ভ্রমণের সন্ধান করে থাকেন, তাহলে জেদ্দা আপনার জন্য একটি দুর্দান্ত পছন্দ হতে পারে। তাই আজই চলে আসুন জেদ্দা, ঘুরে দেখুন।